আর সুপ্রিয় দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার।
শুক্রবার 4।
দর্শক বন্ধুরা, আজকের বাজারে সকালবেলা কত টাকা বিক্রি হচ্ছে পেঁয়াজ আদা রসুন? দর্শক বন্ধুরা, বর্তমান আমরা রয়েছি নূর বিতানে। আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে নূর বিতানে, দর্শক বন্ধুরা আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো আজকের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আদা রসুন। আর সুপ্রিয় দর্শক, বিক্রেতার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমরা ভালো আছি। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের নাম,
জি। মেসার্স নূর বিতান, শ্যামবাজার লালকুঠির মোড়,
আপনার মোবাইল নাম্বারটা?
01779008881।
মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ আদা রসুন।
ক্রয় বিক্রেতা সবই সবই পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে?
আজকে পেঁয়াজের বাজার একটু কম, এই পাবনার এই পেঁয়াজটা আজকে 46-47।
মানে আজকে কি দাম কি আগের মতো আছে নাকি কমছে?
বাজার তো ওভাবেই আছে, কিন্তু ক্রেতা একটুখানি দম খাই আছে।
মানে মোটামুটি আপনাদের আজকে এই যে পাশে পেঁয়াজ দেখতেছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
ওরা 45-46 পাবনা, ওই ফরিদপুর।
45 ফরিদপুর, 45-46 টাকা। আজকে চায়না রসুন কত বিক্রি করতেছেন?
চায়না রসুন এটা বেচতেছি 135, এটা বেচতেছি 125, আরও আছে 132।
125 টাকা। মানে এটা ভালো না, এটার থেকে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে দেশি রসুন এটা কোন জায়গার?
দেশি রসুন এটা নাটোর,
নাটোর কত বিক্রি হচ্ছে?
নাটোর এটা বিক্রি করতেছি 70-75, এটা বেচতেছি 80।
এটা 80 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আদা দেখতে পাচ্ছি, আদা কিছু স্যাম্পল রাখছেন, এটা কোন জায়গার আদা?
এটা ওই যে আপনি সেদিন বলছিলাম ধামাকা অফার, সেই আদা।
ধামাকার অফার। এটা কত আজকে বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 25 টাকা, 25 টাকা, অনলি 25 টাকা।
25 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা একটু ওইদিকে যাবো, আজকের বাজারে কেমন দরে বিক্রি হচ্ছে পেঁয়াজগুলো দেখাবেন এক এক করে, কোন জায়গার পেঁয়াজ আমরা কিন্তু দেখতে থাকবো।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে পাশে একটা বড় পেঁয়াজ দেখতেছি, যে এই যে এটাও পাবনা না?
এটা পাবনার প্রাইস।
এটা কত বিক্রি হচ্ছে?
জি জি, 46-47।
এটা 46-47। এটা তো অনেক সাইজে বড় দেখতেছি পাবনার, বাছাই করা, মানে আপনারা বাছাই করা পাবনা মাল রাখেন এখানে,
জি জি জি, বাছাই করে, এটি ঢালাই করে বাছাই করা মাল। যে অনেক ঘরে এসে খোঁজে যে ভাই ঢালাই করে মাল আছে কিনা, নাহলে আমরা ঢালাই করে দিয়ে নেবো, ওই জন্য তাদের জন্য সুযোগ সুবিধা আমরা রেখেছি।
মানে একবারে ঢালাই করা, মানে এক এক একটা করে মানে বাইচ্ছা রাখা হয়েছে না, মানে স্পেশাল।
জি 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 জি
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আদা, এটা কেরালা আদা না?
জি জি, এটা বেশি যে 60-55।
কেরালা কত বিক্রি হচ্ছে আজকে? 60 টাকা 55 টাকা।
জি,
আচ্ছা, পেঁয়াজ আর একটু দেখান তো, ওইদিকে দেখি পেঁয়াজের। দর্শক বন্ধুরা, বিশাল এক ঘর দেখছেন, আমরা আড়তে আসছি, এখানে কিন্তু অনেক পেঁয়াজ আছে, বিশাল বিশাল। দর্শক বন্ধুরা বিশ্বাস করবেন না।
এটি মেহেরপুর পেঁয়াজ, মেহেরপুর
এটা কোন জায়গার? মেহেরপুর। মেহেরপুর আজকে বাজারে কয় টাকা যাচ্ছে?
আজকে 45-46, 45-46, 44।
মানে প্রত্যেকটা পেঁয়াজে 45-46 টাকা, কোয়ালিটি ভেদে না?
জি জি জি, কোয়ালিটির উপর নির্ভর করে।
মানে আর বড় সাইজের নাই পেঁয়াজ আজকে,
বড় সাইজের এইটারই একটু হালকাই আছে, এই 46, 46, 47, 47 খায় না, 45-46-ই।
মানে 45 টাকা 46 টাকা এটা খাচ্ছে। এটা কোন জায়গার?
জি জি, ওই মেহেরপুরি।
মেহেরপুর, এটা বড় সাইজ, হালকা বড়।
জি জি জি, একটু হালকা বড়।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে চায়না আদা, না?
জি, চায়না আদা।
চায়না আদা মনে হয় আপনার ঘরেই বেশি আছে, সব থেকে বেশি, মানে সব প্রকার জিনিস পাওয়া যায় না আপনাদের এখানে চায়না রসুন?
জি জি, সব পাওয়া যায়, আদা রসুন পেঁয়াজ।
আজকে এই আদাটা কত টাকা নিচ্ছেন?
এই আদাটা রেট দিচ্ছে 135, 35 খাচ্ছে না, 25-30 টাকা।
মানে 125-30 টাকা।
জি জি।
মানে এই আদাটা কি রাখা যাবে? চায়না আদা নাকি
চায়না আদার কয়দিন রাখতে পারবে? কাঁচামাল রাখে কয়দিন?
মানে পচনশীল
রাখলে স্টোরে রাখা যায়, কিন্তু খালি সে কয়দিন রাখতে পারে? 10 দিন 12 দিন।
এগুলো মনে হয় ফ্রিজিং হয়ে আসে, এই জন্য বেশি দিন রাখা যায় না।
জি জি। না,
আচ্ছা, আমরা দেখতেছি রসুন আর রসুন, এই কোন রসুন কত টাকা বিক্রি করছেন? বিশাল রসুনের ঘর দর্শক বন্ধুরা, আদা রসুন পেঁয়াজের ঘর দর্শক।
রসুন নিতে পারবেন যেটা,
এটা রসুন কত?
এটা হলো 35 থেকে 32 থেকে 35।
32 টাকা থেকে 35 টাকা একবারে।
জি জি, 132 থেকে 35।
আচ্ছা আচ্ছা, একবারে ফিক্সড রেট না?
জি জি
মানে আপনারা তো কমিশনে বিক্রি করেন।
জি জি,
রসুন কয় টাকা কমিশন নেন? এই যে এই রসুনটা 1.5 টাকা।
1.5 টাকা কমিশন। জি, 1.5 টাকা।
আদাতে কত টাকা কমিশন নেন? 1.5 টাকা।
জি, পেঁয়াজে 40 পয়সা।
পেঁয়াজে? পেঁয়াজে 40 পয়সা। আচ্ছা, রসুন দেখতেছি বিভিন্ন কোয়ালিটি, এইটা দেখি অন্য কালার, ওইটা অন্য কালার, এটা অন্য কালার, এটার কারণ কি? এই যে প্লেট দেওয়া থাকে, এটা
এইটার দাম ভিন্ন, এটা 30, 28 থেকে 30 টাকা, 25 টাকাও বেচছি, এটা 25 টাকা বেচছি, এটা 25 টাকা বেচছি।
28 থেকে 30 টাকা। আর এটা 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 এগুলা
এটা অনলি এই ধামাকা অফারে যে 60 টাকা, খালি 60 টাকা চাইনা রসুন।
মানে 60 টাকায় রসুন, চায়না রসুন 60 টাকায় ধামাকার অফার, 60 টাকাও রসুন পাওয়া যায়।
জি,
এটা রসুনের কারণটা কি, এত কম দাম কেন?
এটা একটু ডিস্টার্ব আছে, হালকা মিক্স হয়েছে, ই হয়েছে, মিক্স হয়েছে।
আচ্ছা, মিক্স হয়েছে। আচ্ছা, আমরা দেখতেছি এটা যদি মানে বাছাই করা হয় তাহলে এটা কি সেম এটা এগুলোর দামে বিক্রি করতে পারবে 130-35, মানে দু একটা খারাপ আছে।
জি হ্যাঁ, ওরা তো ওভাবে বিক্রি করে। হ্যাঁ হ্যাঁ, দু একটা খাওয়া বছর ওরা নিয়ে কষ্ট করে, খাটনি করে, ভাঙে, নখ দিয়ে সেলে ই করে, তারপরে এটা ই করে, ওজনে ঘাটতি হয়, ই হয়।
আচ্ছা আচ্ছা, আমরা তো এই যে বর্তমান কথা বললাম পেঁয়াজের ব্যবসায়ীদের এখন কি অবস্থা, একটু যার ব্যবসায়ী রয়েছে আর যারা কৃষক রয়েছে,
ব্যবসায়ীরা এখন যে আগের যে মাল কিনছে মালের সবটিতে ধরা, তারা যে মালের দামে কিনছে ও দামে পাচ্ছে না।
আজকে কেমন যাচ্ছে হাটের বাজারে?
হাটের বাজার আজকে এখন আমি খবর নিই নাই, তা আনুমানিক 1700 1750 এভাবে যেতে পারে।
মানে 1700 1750।
জি জি,
তবে পেঁয়াজের দাম কি বাড়তে পারে এই যে বৃষ্টির দিনে?
তা বলা যাবে না এখনো, তা আমদানি রপ্তানির উপর সব কিছু খাচ্ছে না। যদি বেশি খাওয়া দাওয়া হইতো তাহলে বোঝা যেত যে টানের উপর টান চলে যাইতেছে, বাজার আপডাউন করতেছে, এখনও কিছু বলা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা,
তবে সামনে 15 তারিখের পর বোঝা যাবে এলসি পেঁয়াজের কি আমদানি হয় কি না হয়, ওইটার উপর টার্গেট মানুষের বেশি। এলসি পেঁয়াজ হলে তো ধুমধারাক্কা চলে আর কি।
মানে এলসি পেঁয়াজ ধুমধারাক্কা চলে।
জি জি।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রাজধানী শ্যামবাজার নূর বিতানের আজকের আপডেট জানালাম। দর্শক বন্ধুরা, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। নাম্বার দেওয়া আছে, ক্রয় বিক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন নূর বিতানে।